আর বা সাপাহার আয়সা যে ভোক লাগা গেলো কোনো ভালো হোটেল নাই রে বা রেশ্বজি মানু কয়দিন আগে একটা সাপাহারে লইয়া করে ভি আই হোটেল খুলেছে যাবে নাকি খুবে ভোক লেগে গেছে রে বা চ আগে খায় হ্যাঁ হোটেল যে কোটি হোটেল রে বা ফ্যান আর বল আর এসি আর এসি খালি চক চক করছে রে বা খালি চক চক করছে তাই জিজি মামু চারিদিকে একটা দুটা তিনটা চারটা জি এসি জি মামু হ্যাঁ এদিকে ভিতরে শুদ্ধ লাগছে আর একবার হ্যাঁ কি ভাই ভিতরে শুদ্ধ রুম নাকি হ্যাঁ কঠিন ব্যাপার সেপার কঠিন ব্যাপার সেপার আর জিমু আর বা ভিতর দিকে আরেকটা রে বা হ্যাঁ ভিতর দিকে আরেকখান ঘর ঠাণ্ডা <Kuntha> জমামুন

আপনার কি হোটেলে খাওয়ার মতো না টাকা নাই কেন ভাই ইয়া তো চকচক কোছে ইয়া তো বড় হোটেলে খাওয়ার মতো না টাকা নাই চকচক কইলেই চকচক কইলেই কি টাকা নাই টাকা বেশি লাগে এটা কি এটা কোথা থেকে শিখলেন এই চকচক করেছি মানুষের রুচি পরিবর্তনের লাগে এই সি এসি এসি করে কি মানুষকে সুখে লাগে মানুষের স্বাভারের লাগে এই হোটেলটা করছি আমি তবে এখানে আপনার টাকা অন্য আর 10টা হোটেলে যেই টাকা দিয়ে খান এখানেও ঠিক সমপরিমাণ টাকা দিয়ে আপনি খেতে পারবেন বিদায় আপনি প্লাস পাবেন এখানে ভালো সিটে বসতে পারবেন এসির হাওয়া খেতে পারবেন সাথে বসে আরামে খাওয়া দাওয়া করতে পারবেন আপনার একটিও বেশি টাকা বিল নেওয়া হবে না আর দশটি হোটেলের মতো সেখানে সহজ পদ্ধতিতে এবং খুব চিপ রেটে মানুষকে খাওয়ানো হয় আর টাকা বেশি নেবেন না জি না একটি টাকাও আপনার বেশি নেওয়া হবে আচ্ছা ঠিক আছে এখানে যদি একটা ছোট বাচ্চাও আসে ও ঠকবে না

चिकन चप नान रुटी और कबाब फिर रेशमी हरवा हाँ. गोसर मुझे सीख भरे थे चिकन चॉप आयो ना बाप <laughs> गोसर मुझे सीख भरे थे चिकन चॉप ये लकुन ये लकुन बेटा पस्त है हाँ जी माँ ये मेनू काट ले से हाँ हाँ जी बाप सुन, थमो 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 मिट मेनू काटा देखेल की कोई মেনু কার্ডে কইছে ভাত বিশ টাকা পোলাও পঞ্চাশ টাকা একশো টাকা খাসির এই যে দেখতে পাইছেন আপনাদের জন্য আমরা একটা স্পেশাল আইটেম আইটেম আপনারা চাইলে করতে পারেন আমাদের একটা প্যাকেজ যে প্যাকেজে আপনাদের স্পেশাল খাবার আছে যেমন চিকেন তান্দুরি আছে একটা রেশমি কাবাব একটা আপনার চিকেন চাপ আপনার মাটন শিক কাবাব তারপর আপনার স্পেশাল নান আপনার গার্লিক নান তারপর আপনার বাটার নান এই দিক বিরিয়ানি আপনার বড়ো কাতল মাছ চিকেন রোস্ট মিক্সড ভেজিটেবল তারপরে স্পেশাল শাহি হালিম তারপরে হাঁসের মাংস তারপরে আপনার বাইম মাছ গচি মাছ এবং খাসির মাংস স্যার টোটাল কত টোটাল বিল আপনাদের আসবে আঠাশশো ষাট টাকা সেখানে আমরা ডিসকাউন্ট দেবো অনলি টেন পার্সেন্ট সেখানে আমি রাখবো ছাব্বিশশো ষাট টাকা আপনি খাওয়ার বা টেস্ট যত খাচ্ছি জিভাতে পানি আসে এটা হাসের মাংস এটা অনেক টেস্টি হয়েছে এতগুলো খাবার এক সঙ্গে কখনো খাওয়া হয় নাই আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দের হাঁসের মাংস এই তিজারা রেস্টুরেন্টে আসলে এ ধরনের পঁয়ষট্টি প্লাস পঁয়ষট্টি প্রকারের খাবার এখানে আসলে পাওয়া যায় তো আমরা আসলে কয়টা দেখি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এই মোটামুটি বিশটা আইটেমের খাবার আমরা নিয়েছি আপনারা যদি আসলে আসতে চান আসতে পারেন এখানে এখানকার পরিবেশ অত্যন্ত ভিআইপি মানসম্মত এবং দামটাও আসলে খুব বেশি না দাম সহনশীল পর্যায়ে রয়েছে আপনারা আসলে এখানে আসলে আসতে পারেন খুবই টেস্টাবা মনে যে পিয়ালা পঞ্জন খাইলি হ্যাঁ জি বাবু আমার ভিতরে আর ঢুকে না অভ্যাস থাকলে তো কোনটা খাইতে পারিস না কোনটা পারিস না এইটা বে অভ্যাস থাকলে তো হ্যাঁ শোনো এখনো কিন্তু দশটা আইটেম বাকি আছে কয়টা পারবে মনে হচ্ছে বাবা খুবই সাফ দেখা যাক শেষ পর্যন্ত মামা আসলে কতগুলো লোক খায় অপেক্ষা করছি এখন বেশ কিছু আইটেম বাকি রয়েছে দেখা যাক এটা কি বলতো এটা খাসির গরুর মাংস খাসির মাংস আর হাঁসের মাংস এইটা আমার বেস্ট এটা তুমি এটা তুমি লোভ করো না হ্যাঁ এটা আমি খাই খালি ওইটাই আরো আছে আরো আছে ওই খাবো তুই ওইটা খাবি খা তাহলে আরো খাবো হাজি বাবু এরকম খাবার এই যে চিকেন নান চিকেন কাবাব খাইছো জীবনে আমি তো খাইনি হার বাপও খাইনি হার বাপের বাপও খাই ভাগ্যে যে এই সাপাহার তিজারা রেস্টুরেন্ট করেছিল লাইয়া করে বলি ভাগ্যে জুটলো কঠিন ব্যাপার সাপার আসলে এত খাবার খাওয়া আসলে কোনো সম্ভবও না এগুলো মানুষ শহর অঞ্চলে খায় কিন্তু সাপার তো আজকাল সারা দেশের বুকে সাপার একটা নামকরণ হয়ে গেছে বিশেষ করে আমের কারণে যে আমের একটা রাজধানী এই সাপার এখন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসলে আসে এবং সব রকম মানুষই তো আসে তাই না এই তাদের মান রক্ষার্থে এরকম একটা হোটেল এরকম একটা জাঁকজমক রেস্টুরেন্ট আসলে খুব দরকার ছিল কি বলে মনে করেন আপনি না কথাটা বাস্তব আমি সাপাহারে এলেতে সাপাহার নামাজপুর আর পোরসা আর এই তিনটা মেলাই একটা সিট একটা এমপি হয় তো এই তিনটা থানাতেই না এই সাপাহার থানাতে ক্যান করে যে এরা করলে আল্লাহ জানে শুনেছি যে ঢাকাতে হয় তসলিম ভাই একজন সিনিয়র সাংবাদিক সাংবাদিক হিসেবে তো আমরা তাকে আসলে চিনি কিন্তু তিনি সাংবাদিকতার পাশাপাশি সাংবাদিকতা করেন আসলে সমাজ সেবা করার জন্য সমাজের উপকার করার জন্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু ব্যবসাটা করেন আসলে তার জীবন জীবিকা নির্বাহের জন্য খুব ভালো লাগলো তিনি আরো ব্যবসা বাণিজ্য করেন এটা নতুন করে দিয়েছেন খুব ভালো লাগলো এটা সাংবাদিকের রেস্টুরেন্ট সাংবাদিকের